এখন চতুর্দিকে চারদিকে পুজো পুজো আওয়াজ, পুজো পুজো গন্ধ আর পুজো শুরু হয়ে গেছে। যারা বাড়িতে পুজো করবে, পাথরের মূর্তি চাইছো, বিভিন্ন ধরনের মূর্তি, সে যে মূর্তি হোক, ঠাকুরের মূর্তি হোক বা কারো স্ট্যাচু বানাতে চাইছো, সব ধরনের মূর্তির যে মার্কেট, কলকাতার সব থেকে বড় মার্কেট চিতপুরের যে পাথরের মূর্তির মার্কেট, যাকে বাংলার রাজস্থানও বলা হয়। এছাড়া অন্যান্য জেলাতেও পাওয়া যায়, যেমন নদিয়া জেলাতেও কিন্তু পাথরের বড় মূর্তির মার্কেট আছে। তো বন্ধুরা আমাকে অনুরোধ করেছিল চিতপুরের পাথরের মূর্তির মার্কেটটা দেখাতে, যাতে তারা আসতে পারে, লোকেশনটা দেখাতে, আর যে কোনো একটা দোকানের ভালো দোকান দেখাতে, যাতে সেখানে কেনাকাটা করতে পারে, রিটেল হোলসেল সবই। তো তোমরা এখানে সবই কেনাকাটা করতে পারবে, র মেটেরিয়ালও পাবে। কেউ যদি বলো ফিনিশিং নেব, ফিনিশিংও নিতে পারবে। এখান থেকে কিনে তোমরা ব্যবসাও করতে পারবে। আজকে তোমাদের আমি নিয়ে যাব গুপ্তা মার্বেলসে। এর আগে অনেকেই অনেক ভিডিওতে দেখেছো, তো আমিও সেই গুপ্তা মার্বেলেরই বিভিন্ন কালেকশন দেখাবো। এদের অনেক আউটলেট আছে, মোটামুটি 14টা আউটলেট আছে। চলো দেখি। নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমি উপস্থিত আছি চিতপুরের গুপ্তা মার্বেলসের ওখানে। তো তোমরা এখানে যে ধরনের মূর্তি চাইবে, একদম ছোট্ট থেকে বিভিন্ন ধরনের সবই পাবে। তবে যে বড় মূর্তি নিতে গেলে অবশ্যই তন্ময়দার সঙ্গে তোমরা একটু যোগাযোগ করো, যে ফোন নাম্বারটা দিয়ে দেবো, তাহলে তোমরা কিন্তু বিভিন্ন জিনিসই কেনাকাটা করতে পারবে। কেউ যদি মনে করো আমি বাইরে থেকে নেব, একদম বাংলাদেশ থেকে আরম্ভ করে বিদেশ থেকে আরম্ভ করে আমাদের ইন্ডিয়ার যে কোনো জায়গায়, সমস্ত জায়গাতেই তোমরা কিন্তু ডেলিভারি পেয়ে যাবে, সেই ব্যবস্থাও আছে। তো চলো লোকেশনটা দেখবে, চলো। এখানে আসতে হলে গণেশ টকিজ আসতে হবে। যে বাসগুলো এই যে হাওড়া থেকে যে মিনি বাসগুলো পোস্তা হয়ে আসছে, গণেশ টকিজে নামবে। এটা হচ্ছে রবীন্দ্র সরণি, যেটা নতুন বাজার যাচ্ছে, এটা হচ্ছে গিরিশ পার্ক। তোমরা যদি কেউ মেট্রোয় করে আসতে চাও, গিরিশ পার্কে নেমে ওই মেট্রোয় করে এই রাস্তাতেও চলে আসতে পারো। এছাড়া বিভিন্ন অটো কিন্তু এই গণেশ টকিজ আসছে। তোমরা এই গণেশ টকিজে নেমে এই ট্রাম রাস্তা ধরে চিতপুরের দিকে একটু হাঁটা দেবে। হাঁটা দিলেই এই জুডিও পাবে। জুডিওর সাথে রিলায়েন্স স্মার্ট বাজার আছে, এই রাস্তাটা দিয়েই তোমাদের যেতে হবে। এটা হচ্ছে ল্যান্ডমার্ক। এরই অপোজিটে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি, এটাও একটা ল্যান্ডমার্ক। এরই অপোজিটে তোমরা পেয়ে যাবে এই ধরনের বিভিন্ন মার্বেলের দোকান। প্রথমেই যে গলিটা পাবে ডান দিকে, সেই গলিটা দিয়ে তোমরা চলে যাবে, যেখানে ছোট্ট একটা দোকান আছে, গুপ্তা মার্বেলস লেখা আছে। তারপরে দেখো মনসা স্টোরস আছে, এইটা দিয়ে সোজা চলে যাবে। গেলেই দেখতে পাবে এই ধরনের একটা মূর্তি বানাচ্ছে, তারই অপোজিটে পেয়ে যাবে এই গুপ্তা মার্বেলস। দেখে নাও এই গুপ্তা মার্বেলসের কালেকশন তোমাদের দেখাবো। চলো, বিভিন্ন ধরনের কালেকশন। তবে হ্যাঁ বন্ধুরা, যেহেতু পাথরের দাম বিভিন্ন, তাই পার্টিকুলার দামগুলো সেভাবে বলা যাবে না, তবে যেগুলো বলা সম্ভব একটু একটু বলার চেষ্টা করা হয়েছে।
আমি এখন কোথায় আছি দাদা?
এটা হচ্ছে জোড়াসাঁকো ঠাকুর বাড়ি, গিরিশ পার্ক। আপনার রবীন্দ্রনাথের যে আমাদের বাড়ি যেটা আছে তাকে বলা হয় জোড়াসাঁকো ঠাকুর বাড়ি, তার একদম পুরো সামনেই।
তার তার সামনেই, মানে সামনেই, মানে যেটা এখন জুডিও আর রিলায়েন্স হয়েছে তার থেকে মানে দু তিনটা দোকান পেরিয়ে এলে।
হ্যাঁ, রিলায়েন্স হয়েছে ওর পাশেই, পেরিয়ে আসলেই হচ্ছে যে আমাদের দোকান।
তো আপনার দোকানের নাম কি দাদা?
আমার দোকানের নাম হচ্ছে Gupta Marbel, আমার নাম হচ্ছে তন্ময়।
তন্ময়দা।
তন্ময়।
তো এর আগে অনেকে দেখেছো তন্ময়দাকে। তন্ময়দা আজকে কিছু মানে এখানের যে মার্বেলের যে বিভিন্ন মূর্তি, তাই তো, বিভিন্ন টাইপের মার্বেল আছে, তো এখানে র মেটেরিয়ালটাও একটু দেখতে পাবো তো?
হুম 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 একদম একদম একদম। র ম্যাটেরিয়াল সবকিছু আমি দেখাবো। তবে কি হয় কি, সবকিছু জিনিসেরই একটা মানে স্টার্টিং থাকে, ফিনিশিং থাকে, সবকিছু থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তার র দেখতে পাবেন, হাফ পলিশও দেখতে পাবেন, আবার ফুল কমপ্লিটও দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে চলুন একটু আমরা দেখে নিই, দর্শকদের দেখাই যে কিভাবে কি আমাদের এই হয়।
আমি সবটাই দেখাবো।
আর আমি শুনেছি আর আমিও জানিও, কলকাতার মধ্যে সবচেয়ে, মানে কলকাতা কেন, বাংলার সবচেয়ে বড় মার্বেলের মূর্তি দোকান মানে এখানে,
জায়গা হচ্ছে যে এটা পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় মার্কেট এবং মার্বেলের সবচেয়ে মানে আদি মার্কেট বলুন, পুরনো চিতপুর নামে পরিচিত।
যেটা মনে হয় চিতপুর নামে লোকে পরিচিত। হ্যাঁ, ওকে,
এটাই হচ্ছে যে মেন মার্কেট, ঠিক আছে। এবার কলকাতার মধ্যে সারাউন্ডিং এখন আশেপাশে অনেক জায়গায় ছোটখাটো দোকান তৈরি হয়েছে, তারা এখান থেকেই মূর্তি কিনে নিয়ে গিয়ে বিক্রি করছে, বলছে তারা ম্যানুফ্যাকচারিং করছে অথবা জয়পুর থেকে আনাচ্ছে।
আপনাদের তো নিজস্ব ম্যানুফ্যাকচারিং এবং অনেকগুলো ইয়েও আছে।
একদম নিজস্ব। আমাদের এখানে আউটলেট আছে মোটামুটি 14খানার মতো এখন ঘর আছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওদের বিশাল ব্যাপার।
হ্যাঁ, ওই মোটামুটি প্রচুর মূর্তি আছে, সবটাই আপনি আমার এখানে পাবেন।
মানে রিটেল হোলসেল সবই হয়। আর অনলাইন কি ডেলিভারি হয়?
অনলাইন আপনি চাইলে ডেলিভারি হবে, হ্যাঁ একদম।
বাইরে হয়?
আমরা যেমন বাংলাদেশ, নেপাল টেপালে পাঠাচ্ছি, হ্যাঁ মূর্তি নিয়ে যাচ্ছে।
পাঠাচ্ছেন? ওকে, তাহলে তো সুখবর।
হ্যাঁ হ্যাঁ, বাইরে যে কোনো জায়গায় আপনি যেতে চাইবেন, যেখানে বলবেন সবকিছু ব্যবস্থা করে দেওয়া সম্ভব, ঠিক আছে।
তো চলো, ওকে ওকে, তাহলে আমরা দেখি একটু র মেটেরিয়াল জায়গাটা কিরকম কি তৈরি হচ্ছে। চলো এখানে দেখো, এটা কি দাদা, এটা র মেটেরিয়াল আছে?
এখান থেকে দেখে দেখে এগুলো সব র মেটেরিয়ালস, ঠিক আছে।
হ্যাঁ,
এইটা হচ্ছে র মেটেরিয়ালস, একদম জাস্ট জিওমেট্রিক ফরমেশনে কাটিং করা আছে, ঠিক আছে, কম্পাস কাটিং।
মানে এটাকে ফিনিশিং করবেন।
এবার ফিনিশিং হবে, ফিনিশিং হলে
কেউ যদি বলে র মেটেরিয়াল নেবো, নিতে পারবে?
একদম র মেটেরিয়ালস দিয়ে সে তো কোনো কাজে দেবে না, ময়লা গ্রিপ করবে, ঠিক আছে।
আচ্ছা,
এবার এগুলো কারা নেয়, এরা হচ্ছে যে লোকাল স্থানীয় বলে না কিছু দোকান হয়েছে, তারা র মেটেরিয়ালস কিছু রাখবে, বলছে যে আমরা বানিয়েছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে গিয়ে ফিনিশিং করছে।
ফিনিশিং করছে, পলিশ করছে, দেখাচ্ছে।
তো এগুলো কিরকম দাম পড়বে?
এগুলো আপনার হচ্ছে যে বিভিন্ন কস্টিং এর উপর আছে, কস্টিং এরকম ভাবে হয় না, কস্টিংটা হচ্ছে একটা অনেক কিছু কাজের উপর ফিনিশিং করে তৈরি করতে হয়, পার্টিকুলারলি ওরকম ভাবে দাম বলা মুশকিল।
ওকে, এগুলো সবই কি র মেটেরিয়াল?
সব র মেটেরিয়ালস, এটা হচ্ছে হাফ পলিশ হয়ে আছে, হ্যাঁ।
হাফ পালিশ। আচ্ছা আচ্ছা, এটা তো রাধাকৃষ্ণ মনে হচ্ছে, আর মা মনসা, তাই তো?
এরপরে ফাইনাল টাচ আপের দিকে যাবে। রাধাকৃষ্ণ, পেছনেটা মা মনসা, হ্যাঁ।
এগুলো হচ্ছে
এগুলো হচ্ছে ভিয়েতনাম মার্বেলের লক্ষ্মীনারায়ণ মূর্তি,
এটা ফিনিশ হয়ে গেছে,
এটা কমপ্লিট ফিনিশিং শোকেসে আছে,
আচ্ছা, এটা কি মার্বেল আছে?
ভিয়েতনাম মার্বেল আছে।
আচ্ছা, এটা কিরকম পড়বে এক একটা?
এটা এক একটা ওরকম ভাবে দাম নয়, এগুলো হচ্ছে যে পেয়ার হিসেবে দাম হয়।
হ্যাঁ, পেয়ার, এই যেমন দুটো পেয়ার,
এবং এবার ধরুন আপনাকে আমি এখন এটার দাম বললাম হচ্ছে যে 2.5 লাখ টাকা দাম আছে, ঠিক আছে?
কিন্তু বেড়ে যাবে, কারণ মার্বেলের দাম বাড়ার সঙ্গে সঙ্গে কস্টিং বাড়ার সঙ্গে।
এবার বাড়তে পারে, ঠিক আছে? যত বাড়বে কারিগর তার রেট বাড়াচ্ছে, দাম বাড়ছে না। পার্টিকুলারলি আমরা ওরকম ভাবে দাম বলতে পারি না।
ওকে ওকে,
মানে ধরুন আজকে এই ভিডিওটা 4 মাস পরে কেউ দেখছে, এবার আপনি বলবেন এসে দাদা আপনি তো বলেছেন দামটা এইটার, সেই জন্য দাম ওভার ফোনে বলাই হয় না আমাদের।
হ্যাঁ হ্যাঁ, তখন তো দাম এদার ওদার হবে। না না, এরকম করে হবে না, ঠিক। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ, ওকে।
প্রেজেন্ট যখন আসবে তখন হিসেবে দাম বলা হয়।
এখানে দেখো এই দাদারা কালী ঠাকুর, বিভিন্ন কৃষ্ণ এই যে দাঁড় করানো আছে র মেটেরিয়াল, এগুলোকে বিভিন্ন ফিনিশিং এর কাজ করছে। তোমরা যদি মনে করো এই মানে পুরো ফিনিশিং নেবে না, র মেটেরিয়াল নিয়ে যাবে, তাহলেও কিন্তু নিয়ে যেতে পারবে। চলো একটা আউটলেটে নিয়ে যাই যেখানে বিভিন্ন র মেটেরিয়াল আছে।
এটা এখন পলিশ হচ্ছে, পেপার ওয়ার্কসের কাজ হচ্ছে এখন। এটা পলিশ হচ্ছে, পেপার দিয়ে ঘষা হয় মা কালী।
আচ্ছা, এটা কি মার্বেল?
এটা ডেলিভারি আছে। এটা হচ্ছে জয়পুর ব্ল্যাক মার্বেলের ওপর আছে, ব্ল্যাক মার্বেলের ওপর।
আচ্ছা, জয়পুর ব্ল্যাক। ওকে, আর এটা কিছুটা করা আছে।
এটাও কিছুটা করা আছে। এটাও হনুমানজি আছে, পাহাড় নিয়ে আছেন।
হ্যাঁ, এই মার্বেলটা কি মার্বেল?
এটা রাজস্থানের জয়পুর মার্বেল আছে।
এটাও রাজস্থানি জয়পুর মার্বেল।
হ্যাঁ হ্যাঁ। এবার পাথরে অনেকগুলো আছে, লক্ষ্মীনারায়ণ বসা,
লক্ষ্মীনারায়ণ, এও জয়পুরের মার্বেল।
সব জয়পুর মার্বেলে,
এগুলো সব জয়পুরিয়া মার্বেল, তাই তো?
জয়পুরের মার্বেল। হ্যাঁ একদম একদম।
আচ্ছা, এটা তো মা মনসা,
মা মনসা।
এও কিন্তু ফিনিশ এখন হয়নি,
এটা ফাইনাল ফিনিশিং দেওয়া নেই।
ফাইনালটা বাকি আছে। আচ্ছা, তবু আন্দাজ মোটামুটি কতর মধ্যে আসে এগুলো?
এটা হাইট 6 ফুট। দেখুন এগুলো হচ্ছে কি বলুন তো, সাইজ এবং কারিগরের ওপর দামটা নির্ভর করে, ঠিক আছে?
মানে আপনার এখানে কত থেকে কত পর্যন্ত শুরু হচ্ছে?
এবার ব্যাপারটা হচ্ছে যে আপনি কিরকম ছোট নিতে গেলে 300-400 টাকা থেকে শুরু আছে, ঠিক আছে?
যারা ছোট নিতে চায় না, আচ্ছা তো, তারপর যেমন
এবার যততে আপনি যেতে চাইবেন, যেমন কোয়ালিটিতে যাবেন তেমন অনুযায়ী দাম আসবে।
ওকে ওকে, মানে সাইজ কোয়ালিটি ফিনিশিং অনুযায়ী।
কারিগর কাজ অনুযায়ী, পাথরের কোয়ালিটি অনুযায়ী দামগুলো নির্ভর করে, ঠিক আছে?
ও
আসুন ভেতরে আসুন।
হ্যাঁ,
এখানে দেখুন পুরো কালী স্টক, এখানে যা আছে সব কালী মূর্তি ভর্তি,
এগুলো সব কালি,
কালী মূর্তি
এখান থেকে কালি, তাই তো?
সব সব সব।
এখান থেকে দেখো কালি, বিভিন্ন সাইজের কালি আছে, দেখে নাও। মানে সব মূর্তিও পেয়ে যাবে। দেখো
দক্ষিণা কালী, সিদ্ধেশ্বরী, রক্ষা কালী, যেমন ভাবে চাইবেন সবকিছু এর মধ্যে পাবেন।
এটা কি কালি গো?
এগুলো হচ্ছে যে আমাদের সিদ্ধেশ্বরী কালী, কেউ আবার রক্ষা কালী হিসেবে পুজো করে, ওটাও রক্ষা কালী, দক্ষিণা কালী।
আর এটা রক্ষা কালী, এটা বাহ,
এইটা দক্ষিণা কালী প্যাটার্ন, এখনো মুখ তৈরি হয়নি, মুখ তৈরি হবে। মুখ তৈরি হলে ওরকম টাইপের মুখ মিষ্টি আসবে।
এইটা এইটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার মুখ তৈরি হয়ে গেছে, ওটার মুখ তৈরি হয়ে গেছে।
বাহ। আর এটা হচ্ছে সেই ইয়ে সোয়ানা কালীটাকে কি বলে গো?
এটা কোষ্ঠী পাথরের আছে।
কোষ্ঠী পাথর।
হুম,
কি সব কষ্টি পাথর?
না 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 না, ওগুলো হচ্ছে যে নর্মাল জয়পুর ব্ল্যাক মার্বেলের উপর।
জয়পুর black marble. তো দেখে নাও বিভিন্ন টাইপের, কিন্তু বেশিরভাগটা জয়পুর মার্বেলের উপরই আছে, তাই তো?
হ্যাঁ, এখানে 90% মূর্তি নয়, মানে 95 মূর্তি এখানে এই ঘরটার মধ্যে আছে, সব হচ্ছে জয়পুর ব্ল্যাক মার্বেলের উপর আছে।
এই ঘরটায় যেটা আছে সেটা হচ্ছে জয়পুরিয়া যে মার্বেল, সেইগুলো হোয়াইট ব্ল্যাক মিশিয়ে, তাই তো?
হ্যাঁ,
শুধু বিভিন্ন ঠাকুরের মূর্তি না, কেউ যদি মনে করো কারু স্ট্যাচু বানাতে চাইবে, সেই ধরনের স্ট্যাচুও এখানে বানিয়ে দেবে, যেমন সাইজের চাইবে। চলো সেই ধরনের একজন অর্ডার দিয়েছে, সেই স্ট্যাচুটাই তোমাদের আমি দেখাই। কোনো স্কুলে প্রতিষ্ঠাতা স্ট্যাচু এখানে অর্ডার দিয়েছে, সেটা একটা আছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো।
এটা হচ্ছে যে হাওড়া একটা স্কুলে বসবে, এখানকার প্রতিষ্ঠাতা, তার স্ট্যাচু, ঠিক আছে?
মানে এখানে বিভিন্ন ধরনের স্ট্যাচু হয়, তাই তো?
নিচের দিকে করুন। হ্যাঁ হ্যাঁ, যত ধরনের আপনি স্ট্যাচু চাইবেন, ঠিক আছে, আপনি আপনার ধরুন গুরুদেব বা আপনার কোনো মানে দাদু ঠাকুরদা, বাবা মা, what ever anything, কারোর যদি স্ট্যাচু করতে হয় বা ঋষি মুনি ঋষিদের স্ট্যাচু, সব আমরা করি, কাজ করি।
হ্যাঁ, মানে তুলসী মঞ্চ হয়
তুলসী মঞ্চটা আমরা কাজ করি না, মন্দিরটা মন্দিরে মূর্তি আমরা কাজ করি, মূর্তি।
করি না, বিভিন্ন মূর্তিতে। আচ্ছা আচ্ছা, বিভিন্ন, এটা আপনাদের দিয়েছে অর্ডার, তাই তো?
এটা হচ্ছে স্ট্যাচু। হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, দেখে নাও, এই ধরনের অর্ডার দিলেও কিন্তু হয়ে যাবে। এটা কি হোয়াইট মার্বেল জয়পুরের?
এটা হোয়াইট মার্বেলের উপর আছে, জয়পুরের।
ভাই, এটা তো বড় পাচ্ছে,
যত বড় সাইজ চাইবেন তত বড় সাইজ অবধি পাবেন।
যত বড় সাইজ দেবে মোটামুটি তত বড় হবে।
মোটামুটি এখানে তোমাদের 200 টাকা থেকে পাথরের মূর্তি শুরু হচ্ছে, তারপর যত দামে নিতে চাইবে নির্ভর করবে কি ধরনের পাথর নেবে, কিরকম সাইজ নেবে, ফিনিশিং কেমন নেবে। তাই প্রত্যেকটা নির্দিষ্ট করে দাম সেভাবে বলা যাবে না। চলো দাদার আর একটা আউটলেটে আমি নিয়ে যাচ্ছি। ওই গলিটিতেই দেখো আমরা উপরে উঠে যাচ্ছি, একদম এখানে পুরো ফিনিশিং জিনিসগুলো প্রায় সবই রয়েছে। এই হচ্ছে দাদার আর একটা অফিস, আমি চলে এসেছি। অনেকেই কিন্তু এখানে মূর্তি কালেকশন করছে, মূর্তি কিনে নিয়ে যাচ্ছে। দেখো এখানে আরো অনেকে আছে যারা মূর্তি কিনেছে, তাদের সাথে আমি একটু কথা বলে নিচ্ছি। দেখো
মার্বেলস থেকে এই দাদা মানে কি নিয়েছেন?
আমরা যুগল রাধাকৃষ্ণ একটা 3 ফুটের ভিয়েতনামা মার্বেলের নিয়েছি।
নিয়েছেন, আর এখানে হয়েছে।
হ্যাঁ, আমাদের পছন্দ মানে খুবই সুন্দর, আমরা অন্য জায়গাও দেখেছি, তার চাইতে এই চিতপুর গুপ্তা মার্বেলে বেস্ট কোয়ালিটির সুন্দর ঠাকুর পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদার নাম কি?
আমার নাম কৌশিক রায়। অন্য জায়গাকার মূর্তির চাইতে মুখশ্রী অনেক ভালো এবং বেস্ট কোয়ালিটি এখানে পাওয়া যায়।
হ্যাঁ, ওকে, অসংখ্য আপনাকে। দেখো এখানে কিন্তু বিভিন্ন ধরনের পাথরের কিন্তু শিব আছে, বিভিন্ন সাইজের শিব আছে, দেখে নাও। এই দেখে নাও, এখানে বিভিন্ন টাইপের কিন্তু শিবলিঙ্গ আছে, যেমন ফিনিশিং হবে সেই অনুযায়ী দাম হবে।
মা ওইটা কি? মা ওইটা কি?
এর উপর চাইবে দেখো ব্ল্যাক মার্বেলের উপর আছে, দেখো বিভিন্ন টাইপের কিন্তু শিবলিঙ্গ আছে, দেখে নাও অপূর্ব। এখানে প্রচুর শিবলিঙ্গ আছে, বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন ডিজাইনের আছে, দেখতেই পাচ্ছ। এটাও একটা শিবের লিঙ্গ, বুঝতে পারছিস?
মা কিন্তু এটা পাথর মতন লাগছে।
হ্যাঁ, ওই তো পাথর মোটিভে রাখা হয়েছে, এটা পাথর মোটিভে রাখা হয়েছে। ফিনিশিং বিভিন্ন ঠাকুর রাখা আছে, অপূর্ব। যেটা র মেটেরিয়াল দেখালাম তারই দেখো সুন্দর ফিনিশিং করা। এখানে বিভিন্ন কৃষ্ণ, জগদ্ধাত্রী, সরস্বতী বিভিন্ন আছে। দেখো এখানেও সুন্দর সুন্দর
শিব আছে মা, ওই দেখো।
শিব আছে, সরস্বতী দেখে নাও।
মা কোথায় জগদ্ধাত্রী?
এই দেখো রাধা কৃষ্ণ একদম সুন্দর, তাই তো?
মা কিন্তু এর কাছে তো বাসি নাই, কৃষ্ণ কাছে।
বাসি নেই, বাসি দিয়ে দেবে, অসুবিধা নেই। এখন পুরোটা ফিনিশিং হয়নি। এখানে কিন্তু পাথরের থালাও পাওয়া যাবে, দেখে নাও। লোকনাথের মূর্তি, বিভিন্ন ধরনের মূর্তি।
মোর সাদা জিনিসটা কি ওইটা?
এটা বাবা লোকনাথ, এটা হোয়াইট পালিশ করা আছে। এটা ভিয়েতনাম পাথর, এটা ভিয়েতনাম পাথর আছে, দেখে নাও।
ওই ভিয়েতনাম দেশ।
এটা তো এবার ফিনিশিং হবে, তাই তো? এগুলো পেয়ার হিসেবে বিক্রি হয় ভাই, পেয়ার হিসেবে তো। হ্যাঁ,
যে ধরনের মূর্তি চাইবে, একদম স্মল সাইজ থেকে বিগ সাইজ সমস্ত কিছুই পাবে। তবে ছোট ছোট মূর্তি কিনতে গেলে এখানে সব ধরনের আছে, বিভিন্ন ধরনের শিবলিঙ্গও তোমরা পেয়ে যাবে। সামনেই কিন্তু বিভিন্ন পুজো আসছে, রাধা কৃষ্ণ থেকে আরম্ভ করে সরস্বতী, শিব, জগদ্ধাত্রী, মাতা রানী, কি নেই, যা চাইবে, যে পাথরের চাইবে, সমস্ত কালেকশনই তোমরা পেয়ে যাবে।
মার্বেল। এটাও একটা আপনার অফিস, তাই তো দাদা?
হ্যাঁ, এটা আমাদের একটা শোরুম।
এই যে
এখানে সব আমাদের হচ্ছে যে মানে ফিনিশ প্রোডাক্টগুলো এখানে থাকে।
ফিনিশ করা এবং একটু বড় বড়।
হ্যাঁ, ফিনিশ করা, বড় ছোট সব মেশানোই আছে।
হ্যাঁ,
এবার সব জিনিস তো একতলার উপর তোলা যায় না, বড় জিনিস। এখানে ম্যাক্সিমামটাই হচ্ছে মিডিয়াম সাইজ, মানে ম্যাক্সিমাম হাইট হচ্ছে যে এখানে 2.5 ফুট 3 ফুট অব্দি থাকে ম্যাক্সিমাম, তার উপর থাকে না।
ও
বড় মূর্তিগুলো সব নিচে চলে যায়।
এই যে ছোট মূর্তি, দাঁড়াও, এটা কি মূর্তি?
এটা কৃষ্ণ মূর্তি।
এটা এটা এটার উপর আবার ইয়ে হবে,
হ্যাঁ হ্যাঁ, এটার উপর পেন্টিং টেন্টিং সব কিছু হবে। এগুলো ইটালিয়ান মার্বেলের উপর আছে, পলিশ কমপ্লিট হয়ে এসেছে।
মানে ওখান থেকে পালিশ হয়ে এসেছে এটা, তাই তো? তো দাম এখানে এরকম ভাবে বলা যাবে না, তোমাদের আসতে হবে, দাদার কাছে যোগাযোগ করে নেবে। আমি মানে কি পাথরের কোয়ালিটিটা বলে দিতে পারবো আর কি কি সাইজ থাকতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। যেমন যে বিভিন্ন রকম সাইজের আপনি পেয়ে যাবেন।
এগুলো কি পাথর?
এগুলো ইটালিয়ান মার্বেলের আছে, ঠিক আছে।
আচ্ছা, আর এটা দুর্গা মনে হচ্ছে না,
দুর্গার, হ্যাঁ, দুর্গাবাণীর শেরাবালি বা বৈষ্ণোদেবী যেগুলো বলা হয় সেগুলো, এগুলো ওই একই পাথরের ভিয়েতনাম মার্বেল, এই ইটালিয়ান মার্বেলের।
শেরাওয়ালি, এটা ওই একই পাথরের।
পেছনে লক্ষ্মীনারায়ণ দেখুন, এটা হচ্ছে যে ইনকমপ্লিট আছে, এখনো ফিনিশিং হয়নি, এটা কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আছে আপনার হচ্ছে যে 1 ফুট 12 ইঞ্চি সাইজ, এটা হচ্ছে ভিয়েতনাম মার্বেলের উপর।
ভিয়েতনাম।
আর এটা কি জগদ্ধাত্রী দুর্গা মাতা, শেরাবালি, হ্যাঁ।
ওটা ভিয়েতনাম মার্বেলের দুর্গা মূর্তি, দুর্গা মূর্তি, হ্যাঁ, শেরাবালি যাকে বলছি, বৈষ্ণবদেবী, সেই জিনিস।
এটা কত ইঞ্চি আছে?
এটা 24 ইঞ্চি, 2 ফুট।
2 ফুট।
হ্যাঁ, পেছনে এই কৃষ্ণ দেখছেন, হ্যাঁ হ্যাঁ, এটা কমপ্লিট।
বাহ, এটা মানে ফিনিশিং হয়ে গেছে না? আচ্ছা,
পেছনে এই কৃষ্ণ দেখছেন, ইনি হচ্ছেন যে আমাদের ভিয়েতনামেরই ন্যাকেট মূর্তি, ইস্কন স্টাইলের।
হ্যাঁ,
তাকে কাপড় টাপড় পরে সাজানো হবে, ডেকোরেট করা হবে, ওরা সাজিয়ে নেবে।
মানে এরকম কিনে নিয়ে যায় ওরা সাজিয়ে নেবে। ওকে। আর এই দিকেও দেখছি একটা গণেশের মূর্তি আছে, অনেক মূর্তি, সব তো দেখানো সম্ভব নয়। এটা কত ইঞ্চি মোটামুটি আছে?
18 ইঞ্চি, 18 ইঞ্চি।
এটা এরকমই থাকবে,
না, এবার কালার যেমন চাইবেন কালার হয়ে যাবে।
কালার করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইটা কি মার্বেলটা কি ভিয়েতনাম?
এটাও ভিয়েতনাম মার্বেলের আছে।
ওকে। আর একটা ছোট্ট ইয়ে দেখছি, হনুমানজি,
হনুমানজি, এগুলো ইটালিয়ান মার্বেলের উপর আছে।
এটা সাইজটা ছোট আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভেতরে দেখুন পুরো শোকেসের মধ্যে ইটালিয়ান মার্বেল সব ভর্তি রাখা আছে।
আচ্ছা, দেখিয়ে দিচ্ছি পরে। তো এইটা হচ্ছে ফিনিশিং গণেশ,
হ্যাঁ, এই যেমন এখানে দেখুন কাপড় পরা রাধাকৃষ্ণ 3 ফুট হাইটের।
এটা।
হ্যাঁ, এটা হচ্ছে কাপড় পরা রাধাকৃষ্ণ 3 ফুট হাইটের,
আচ্ছা, 3 ফুট, মানে পেয়ার নিতে হবে, এগুলো পেয়ার,
3 ফুট, 3 ফুট। হ্যাঁ, পেয়ার। সিঙ্গেল যদি নিতে হয় তাহলে আপনাকে অর্ডার দিয়ে বানাতে হবে।
সিঙ্গেল নিলে অর্ডার, নাহলে এগুলো পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, পেয়ার দিতে হবে।
এটা হচ্ছে স্বামী বিবেকানন্দ।
হ্যাঁ,
এটা এটা কি ফিনিশিং?
এটা 12 ইঞ্চি, এটা ইনকমপ্লিট, এখনো ফিনিশিং হয়নি, ফিনিশিং কাজ চলছে।
এগুলো সব কি মার্বেল?
এগুলো সব জয়পুর পাথরেরই, রাজনগর যে রুক্মিণী এসব পাথরগুলো আছে তাদের কাজ করা আছে।
জয়পুর। আর এটা কি লক্ষ্মীনারায়ণ?
হ্যাঁ, লক্ষ্মীনারায়ণ।
এটা ফিনিশিং, এটা কি জয়পুর মার্বেল?
হ্যাঁ, এটা কমপ্লিট আছে, ভিয়েতনামের আছে।
ভিয়েতনামের। কত ধরনের মার্বেল আছে দাদা?
এই যেমন ব্ল্যাক পাথরের কৃষ্ণ,
ব্ল্যাক পাথরের কৃষ্ণ, ব্ল্যাক মার্বেল।
ব্ল্যাক মার্বেলের, এটা এখনো ইনকমপ্লিট, ফিনিশিং হবে,
আচ্ছা, এরকম ইনকমপ্লিট থাকা অবস্থায় কেউ যদি বলে আমার এরকম ফিনিশিং করে দিন, হয়ে যাবে তাই তো?
একদম হয়ে যাবে, কিচ্ছু অসুবিধা নাই, একদম। হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছ এখানে শিব আছে, বিভিন্ন মার্বেলের কিন্তু মানে এখানে কাজ।
এই যে এটা যেমন গাই যুগল, এখানে যেমন গাই যুগল, ঠিক আছে।
কত ধরনের মার্বেল আছে? রায়যুগল, বাহ।
হ্যাঁ,
এটা হচ্ছে গণেশা, বাহ, এটা তার থেকে একটু বড় আছে না?
সাইজ একই, 18 ইঞ্চি, ভলিউমটা বেশি আছে।
আচ্ছা, আর এটা গাইযুগল, বাহ, অপূর্ব।
গাই যুগল।
দেখে নাও গুপ্তা মার্বেলস এর কালেকশন দেখো, মানে মোটামুটি এখানে পেয়ার নিতে হবে। যেমন গণেশগুলো তো সিঙ্গেল, আর লক্ষ্মীটাও সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল, ওখানে লক্ষ্মীটা সিঙ্গেল আছে।
আচ্ছা, দেখে নাও। আর এগুলো কি বললেন? এগুলো
ওগুলো হচ্ছে ইটালিয়ান মার্বেলের আছে, ইটালিয়ান মার্বেলের উপর আছে।
ইটালিয়ান মার্বেল।
যারা ছোট মূর্তির রিকোয়ারমেন্ট থাকে সেই ছোট মূর্তিগুলো আপনি ওখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, মানে মোটামুটি কত ছোট থেকে আপনাদের আছে?
মোটামুটি আপনার হচ্ছে যে 3.5 ইঞ্চি 4 ইঞ্চি থেকে আছে।
3.5 ইঞ্চি 4 ইঞ্চি থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি বললেন 200-র ওপর থেকে আছে না 300-র ওপর?
300, 250, 300 থেকে স্টার্ট আছে।
250 300 থেকে স্টার্ট আছে। রাম দরবার পরপর আছে তাই তো? একদম পিঙ্ক হয়ে ছোট্ট।
আছে কোষ্ঠী পাথরের
কোষ্ঠী পাথরের মন্দির এত ছোট থেকে পাওয়া যায়। আর এই ছোট এগুলো অরিজিনাল পাথর,
শিবলিঙ্গ, কোষ্ঠী পাথর, অরিজিনাল কোষ্ঠী পাথর, এটা পাথর না, অরিজিনাল কোষ্ঠী পাথর।
কোষ্ঠী পাথর। এগুলো মোটামুটি দাম তো বলতে পারবে
এগুলো হ্যাঁ, আপনার 2500, 3000, বিভিন্ন রকম সাইজ।
3000-এর মধ্যে এসে যাবে ছোট, একদম অরিজিনাল কোষ্ঠী পাথর।
হ্যাঁ হ্যাঁ।
দেখো, বাপরে, সুন্দর কালেকশন।
আমি বন্ধুদের একটা কথা বলবো, যখনই কোনো জিনিস কিনবে নিজেরা যাচাই করে দেখে শুনে কিনো, নিজেরা আসো, এসে দিন জিনিস কিনে নিয়ে যাও, আর তবেই তোমাদের জিনিসগুলো মনোমতো হবে। আর যারা অনলাইন কিনতে চাও দূর থেকে, তারা অনলাইনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্ন জিনিস দেখে শুনে কেনাকাটা করে নিতে পারো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সাথে থাকবে, আর একটু বেশি বেশি শেয়ার করে দিও। চলো টাটা।